আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটি কমন বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটা কমন বিষয় ক্লিয়ার করব। সেটা হচ্ছে পুরুষ পাখি এবং মহিলা পাখি কীভাবে আমরা চিনতে পারবো। তো আজকে আমি ক্লিয়ার করে দিলে ইনশাল্লাহ আর কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা যেভাবে চিনবেন সেটা হলো কোয়েল পাখির বুক দেখে। যেটা পুরুষ পাখি সেটা দেখবেন সাদা বাদামি কালারের ফোটকা ফোটকা বুকের ওপর রয়েছে, কিন্তু অল্প পরিমাণে। যেটা পুরুষ পাখি সেটা হবে সাদা এবং বাদামি রঙের ফোটকা ফোটকা, কিন্তু অল্প পরিমাণে থাকবে। আর যেটা মহিলা পাখি হবে সেটা সাদা কালো ফোটকা ফোটকা হবে, কিন্তু অতিরিক্ত পরিমাণে, পুরো বুক জুড়ে সাদা কালো ফোটকা ফোটকা থাকবে। তো প্রথম উপায়টা আমরা জেনে জেনে ফেললাম যে আমরা কিভাবে মহিলা এবং পুরুষ চিনতে পারবো। আর হ্যাঁ, এখানে একটা বিপদে আমরা পড়তে পারি, অর্থাৎ সমস্যায় পড়তে পারি। আমাদের অনেকেরই সাদা পাখি রয়েছে, সাদা পাখি রয়েছে অথবা আপনার বাদামি রঙের যে পাখিগুলো রয়েছে, এই পাখিগুলো আমরা পুরুষ মহিলা কিভাবে চিনতে পারবো। অর্থাৎ আমি পাখিগুলো যদি দেখাই আপনাদের, যাদের এ ধরনের সাদা পাখি রয়েছে তারা আমরা মহিলা এবং পুরুষ কিভাবে চিনতে পারবো। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদের এই বিষয়টাও ক্লিয়ার করে দেবো এমনভাবে যাতে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে না হয়। তো চলুন আমরা দেখে আসি কিভাবে আমরা মহিলা এবং পুরুষ চিনতে পারবো। পাখি চেনার সবচেয়ে সঠিক উপায় হচ্ছে পাখির মলদ্বার দেখে চেনা। অর্থাৎ পাখির মলদ্বার দেখে আমাদের চিহ্নিত করতে হবে পাখিটি পুরুষ না মহিলা। আমরা অনেক সময় যদি পাখির বুক দেখে চিহ্নিত করি, অনেক সময় কিন্তু ভুল হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা যদি পাখির মলদ্বার দেখে পাখিটি চিহ্নিত করি তাহলে কিন্তু পাখিটি মহিলা কিনা পুরুষ আমরা সঠিকভাবে বিচার করতে পারবো। অর্থাৎ আমি যদি একটি পাখি ধরে আপনাদের চিহ্নিত করে দেখাই তাহলে জিনিসটা আপনাদের কাছে আরও সহজবোধ্য হবে। তো চলুন দেখি। তো আপনারা ঠিকভাবে দেখতে পারছেন কিনা আমি শিওর না, কারণ আমি একা একা ভিডিওটি করতেছি। তো মহিলা পাখি যেটা হবে সেটা হচ্ছে আপনার এর মলদ্বার সমান্তরাল হবে, অর্থাৎ এখানে কোনো ফোলা থাকবে না, মলদ্বারটি সমান্তরাল হবে। তো মলদ্বার এভাবে দেখে আপনি চিহ্নিত করতে পারবেন পাখিটি মহিলা কিনা পুরুষ।
তো মহিলা পাখিটির মলদ্বার সমান্তরাল হবে। আর পুরুষ পাখি আমরা কিভাবে চিহ্নিত করব চলুন দেখি। আর পুরুষ পাখি যেটা হবে সেটার মলদ্বার দেখবেন ফোলা রয়েছে, মলদ্বারটি ফোলা থাকবে এবং টিপ দিলে টিপ দিলে তো আপনি তো দেখুন আমি চাপ দিলাম ফোলা জায়গাটায়, এখানে কিন্তু ফেনা বের হয়েছে। তো এভাবে আমরা পুরুষ পাখি এবং মহিলা পাখি চিহ্নিত করতে পারবো। সেটা যদি সাদা পাখি হয়, বাদামি পাখি হয়, যে পাখি হয়, আমরা কিন্তু সহজেই এই পাখিগুলো চিহ্নিত করতে পারবো। তাহলে এটা আমরা পেলাম পুরুষ পাখি। পুরুষ পাখির মলদ্বার থাকবে ফোলা এবং চাপ দিলে ফেনা বের হবে। আর মহিলা পাখিটি মহিলা পাখিটি আপনার মলদ্বার থাকবে সমান্তরাল। তো সমান্তরাল দেখেই আমরা চিহ্নিত করতে পারবো এটা মহিলা পাখি। তো আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মহিলা এবং পুরুষ চিহ্নিত করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আর যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত।